প্রাণ চলে যাক তবু শিকার, তোমাদের ওয়াদা খেলাফ হবে না। তোমরা কোন চরিত্রের মানুষ গো?
اقرأ أخيا.
Salafia Media.
আল্লাহ তাবারক তাআলা দয়াশীল। শুধু আমাদের অস্তিত্ব যখন পৃথিবীর বুকে আসলো, হলো অস্তিত্ব, তার আগেই আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি দয়াশীল ছিলেন। দেখবেন মানুষ তিন বছরের বাচ্চা বা পাঁচ সাত বছরের বাচ্চা মারা গেলে যতটা ব্যথা মানুষ পায়, সেই বাচ্চাটা যখন দশ বছরে মারা যায় তখন ব্যথা আরো বেশি পায়। ওই বাচ্চাটা যদি পেটেই মারা যায় ততটা মায়া মমতা তখনও পিতামাতার ওই বাচ্চার উপর আসেনি। বাচ্চা জন্ম হওয়ার পর সে বাচ্চার প্রতি যখন বাচ্চার একটা অস্তিত্ব হলো তখন তার প্রতি মায়া মমতা হয়। কিন্তু আল্লাহ তাবারক তাআলা যখন বাচ্চার কোনো অস্তিত্বই ছিল না, আমাদের যখন কোনো চিহ্নই ছিল না, তার আগে থেকে আল্লাহ তাবারক তাআলা আমাদের